এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমটা রয়েছে, এটা চ্যাংমাই আম। অনেক বড় আম এটা। হ্যাঁ, খুব সুন্দর কালারও, এটা অনেক সুস্বাদু এবং সুমিষ্ট আম আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর ইনবক্সে, আইডির ইনবক্সে যোগাযোগ করবেন। আপনাদের আমি নার্সারি মালিকের সঙ্গে যোগাযোগ করে দিব। আমটা অনেক বড়, এখানেও একটা আম ছিল হয়তো বা সেটা পড়ে গেছে, এখানেও একটা আম ছিল। প্রত্যেকটা ডগায় ডগায় আম ছিল আর কি, এখন আম কমে গেছে দেখতে পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণ লাগছে আমাকে এই নার্সারির এই গাছটি। এই গাছটি আসলে খুব বড় গাছ না, এটা ছাদেও এই গাছটা রাখা যাবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। পূর্বেই বলে রাখছি, এটা আমাদের আমের রাজ্য, গোটা বাংলাদেশ নওগাঁ জেলা আমের জন্য বিখ্যাত। সেই দৃষ্টিকোণ থেকে এখানে যে নার্সারিগুলো রয়েছে, এই নার্সারিগুলোতে ওরা এনারা বিভিন্ন প্রজাতির আম এনারা সংগ্রহ করে, দেশি বিদেশি। এই জন্য এই আমটা খুব ভালো আর কি, নার্সারিটা অনেক ভালো লাগছে আর কি। সব মিলে আমি কি বলবো যে আমার বাড়ি আমের রাজ্য, তারপরও আমি হতভম্ব সেজে গেছি। এই আম আমি কোনোদিনই দেখেছিলাম না, দেখি নাই, আমি প্রথম দেখলাম প্রথম এবার। তো কেমন লাগলো আপনাদের নার্সারির এরকম সুন্দর বাগান, সুন্দর আমের গাছটি অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।